একটিমাত্র ট্যাবলেট খাবেন, 2 ঘন্টা বা 1 ঘন্টার বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। তাদের জন্য আমি আজকে একটা মেডিসিনের নাম বলবো। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে বা অনায়াসে সংগ্রহ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে আল্লাহ পাকের অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আমি আরও আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে আমার চ্যানেলটি অবশ্যই এবং পেজের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে যে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, যে একটা মেডিসিনটি নিয়ে আলোচনা করবো, এটি মূলত কি? এটি মূলত আপনার ইন্টিমেট 10 mg। আমি নামটা আবার বলছি, ইন্টিমেট 10 mg। নামটা আমি আবার বলছি, ইন্টিমেট 10 mg। এর গ্রুপ নেম হলো tadalafil 10 mg। Intimate 10 mg, group name tadalafil. এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কাজ কি? অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা 2-3 সেকেন্ডের মধ্যেই বা তারও কম সময়ের মধ্যে আপনার গিটারের পানি যা আছে এটি আস্তে আস্তে পড়ে যায়। তারা বেশ হতাশার মধ্যে এবং হতাশার সাগরে নিমজ্জিত আছে। তাদের জন্য এই ইন্টিমেট, আমি নামটা আবার বলছি, ইন্টিমেট 10 mg, এটি যদি আপনি খেতে পারবেন ইনশাল্লাহ আপনি দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে আপনি সংগ্রহ করতে পারবেন এবং এই ওষুধটি বর্তমানে বাজার মূল্য 25 টাকা। এটি আপনি যখন খাবেন তখন দেখা যাবে যে আপনার গিটারের যে চাহিদা রয়েছে বা সমস্যা রয়েছে, ইলেকট্রিক ডিসফাংশন রয়েছে, এটি আস্তে আস্তে দূর হবে। এবং এই ওষুধটি যখন আপনি খাবেন তখন দেখা যাবে আপনার গিটারের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে এবং আপনি আগের তুলনায় ইনশাল্লাহ বেশ সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। তো এই ওষুধটি কারা খেতে পারবে? যারা প্রাপ্তবয়স্ক শুধুমাত্র তারাই খেতে পারবে, 18 বছরের উপরে বা 22 বছরের উপরে। এছাড়া হার্ট, কিডনি, লিভারে যাদের সমস্যা রয়েছে তাদের জন্য খাওয়া যাবে, তবে সাবধানতার সঙ্গে খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে আপনাকে খেতে হবে। তার কারণ আমি আপনাকে বললাম ওষুধটি খেতে, আপনি আমার মতো খাবেন তা তো হয় না। খাওয়ার ফলে আপনার ত্বক বা স্বাস্থ্যের কোনো ক্ষতি হলে আমরা বা আমাদের চ্যানেল কোনো দায়ী না। তো সেই আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে এবং ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তার কারণ ওষুধটির কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যা আপনার জন্য স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হলেও হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।